তোমার নেতা তোমার শায়েখ আসল দলিল না, শয়তানও যে ওলি সেজে দিতে পারে ধোকা। তাই বায়াত নেয়ার আগে বন্ধু আমির যাচাই করো, কি বলেছে তোমার পীর, কি বলেছে আকাবির, কি বলেছে তোমার বাপ দাদারা।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله عظيم الإحسان واسع الفضل والجود والامتنان، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له الرحيم الرحمن الكريم المنان، وأشهد أن سيدنا ونبينا محمدا عبد الله ورسوله خير رسول وأعظم إنسان، وشرف بالنبوة والقرآن وفضل بالحكمة وقوة البيان، صلى الله تعالى عليه وعلى آله وصحبه والتابعين لهم بإحسان. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي أنزل على عبده الكتاب ولم يجعل له عوجا. আল্লাহ তাআলা ইরশাদ করেন, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার, যিনি কিতাব নাজিল করেছেন আর কিতাবের মধ্যে তিনি কোনো বক্রতা রাখেননি। বিন ইমরান উপশাখা কর্তৃক আয়োজিত আজকের এই পবিত্র মাহফিল উপস্থিত সম্মানিত মুসল্লি ভাইরা, সূরাতুল কাহফের প্রথম আয়াত তিলাওয়াত করে এর সরল বাংলা অনুবাদ উপস্থাপন করলাম। এই একটি আয়াতের আলোকে এই কোরআনের ফজিলত সম্পর্কে, কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাজিল করেছেন আমাদের হিদায়াতের জন্য। কোরআনের মধ্যে কোনো ভুল নেই, কোনো ত্রুটি নেই, কোনো বক্রতা নেই, কোনো অসামঞ্জস্যতা নেই। স্পষ্ট একটি কিতাব আমাদের হিদায়াতের জন্য আল্লাহ তাআলা নাজিল করেছেন। এসব বিষয়ে আপনাদের সামনে আলোচনা উপস্থাপন করব ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা, যে আয়াত তিলাওয়াত করেছি এটি হচ্ছে সূরাতুল কাহফের প্রথম আয়াত। সূরার নাম কি? সূরাতুল কাহফ। কাহফ বলা হয় বড় গুহাকে। পাহাড়ের ভিতরে যে ছোট গুহা এটাকে গার বলা হয়, যেমন গারে হেরা, গারে সাউর, আর বড় গুহাকে কাহফ বলা হয়। এই সূরার মধ্যে আল্লাহ তাআলা একদল গুহাবাসীর ঘটনা উল্লেখ করেছেন এবং নয় নম্বর আয়াতে এই আসহাবুল কাহফ শব্দটি এসেছে, আম হাসিবতা আন্না আসহাবাল কাহফি। এই জন্য এই সূরার নাম হচ্ছে সূরাতুল কাহফ। একশো দশটি আয়াত রয়েছে, মাক্কাতুল মুকাররমায় নাজিল হয়েছে, কোরআন কারীমের আঠারোতম সূরা।
কোরআনে কারিমে পাঁচটা সূরা আল্লাহর প্রশংসা দ্বারা শুরু হয়েছে, আলহামদুলিল্লাহ দ্বারা শুরু হয়েছে। প্রথম সূরা হচ্ছে সূরাতুল ফাতিহা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দ্বিতীয় সূরা হচ্ছে সূরাতুল আনআম, আলহামদুলিল্লাহিল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া জাআলায যুলুমাতি ওয়ান নূর। তৃতীয় হচ্ছে আমার এই আলোচ্য সূরা সূরাতুল কাহফ, আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাবা ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। চতুর্থ হচ্ছে সূরাতুস সাবা, আলহামদুলিল্লাহিল্লাযী লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আর পঞ্চম হচ্ছে সূরাতুল ফাতির, আলহামদুলিল্লাহি ফাতিরিস সামাওয়াতি ওয়াল আরদ। তাহলে এই সূরার একটি বৈশিষ্ট্য হচ্ছে যে পাঁচটি সূরা আল্লাহর প্রশংসা হামদার শুরু হয়েছে, এই পাঁচটি সূরার মধ্যে একটি সূরা হচ্ছে সূরাতুল কাহফ। সূরাতুল কাহফের বেশ কয়টা ফজিলত রয়েছে। এর মধ্যে একটি বুখারী মুসলিমে এসেছে যে একজন সাহাবী তিনি সূরাতুল কাহফ তিলাওয়াত করছিলেন। কানা রাজুলুন ইয়াকরা সূরাতুল কাহফি, একজন সূরাতুল কাহফ তিলাওয়াত করছেন। ওয়া ইলা জানিবিহি হিসানুন মারবুতুন বিশাতানাইন, তার পাশে একটি ঘোড়া দুটি রশি দ্বারা বাঁধা ছিল। সূরাতুল কাহফ পড়ছেন আর পাশে একটি ঘোড়া রশি দ্বারা বাঁধা। ফাতাগাশাতহু সাহাবা, হঠাৎ উপরে এক টুকরো মেঘ এসে তার উপর ছায়া দিল। সুবহানাল্লাহ, এক টুকরা মেঘ তার উপর এসে ছায়া দিল। ফাতাগাশাতহু সাহাবাতুন ফাজাআলাত তাদনু ওয়া তাদনু ওয়া জাআলা ফারাসাহু ইয়ানফির, ওই মেঘের যে খণ্ডটি এটি ক্রমেই নিচের দিকে নামতে লাগলো, নেমে আসতে লাগলো। আর এই মেঘটি নিচে নামছে, এটা ঘোড়াটি দেখে সে লাফালাফি করছিল, ভয় পাচ্ছিল। সকালবেলা এই সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এই কথা তিনি উল্লেখ করলেন যে আমি তো সূরাতুল কাহফ তিলাওয়াত করছিলাম, হঠাৎ উপরে দেখলাম একটি ছায়ার মতো একটি মেঘ আমার উপরে আসলো। ফালাম্মা আসবাহা আতান নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাযাকারা যালিকা লাহু ফাকালা তিলকা সাকিনাতু তানাজ্জালাত বিল কুরআন, তুমি যে কোরআন সূরাতুল কাহফ তিলাওয়াত করছিলে এজন্য এটা আল্লাহর পক্ষ থেকে সাকিনা, শান্তি নাজিল হয়েছিল। আবার সহিহ মুসলিমে এসেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান হাফিযা আশরা আয়াতিন মিন আউয়ালি সূরাতিল কাহফি উসিমা মিনাদ দাজ্জাল, সূরাতুল কাহফের প্রথম দশ আয়াত যে ব্যক্তি মুখস্থ করবে দাজ্জালের ফিতনা থেকে সে মাহফুজ থাকবে। আবার মুসনাদে হাকিম এসেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান কারা সূরাতুল কাহফ ইয়াউমাল জুমুআ, জুমার দিন যে ব্যক্তি সূরাতুল কাহফ তিলাওয়াত করবে, আদা লাহু মিনান নূরি মা বাইনাল জুমআতাইন, দুই জুমার মাঝখানে এক সপ্তাহের জন্য আল্লাহ তাআলা তাকে একটা নূর, একটি আলো দিবেন। সুবহানাল্লাহ। তাহলে প্রতি জুমাবার সূরাতুল কাহফ পড়া সুন্নাত, গুরুত্বপূর্ণ একটি সূরা। প্রথম আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেন শুরুতেই আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা হচ্ছে আল্লাহ তাআলা।
এই ধরনের প্রশংসা, অর্থাৎ সমস্ত প্রশংসা এটা শুধু আল্লাহ তাআলা। মানুষের প্রশংসা হয় আংশিক, ক্ষেত্র বিশেষ। মানুষের আমরা শুকরিয়া আদায় করি, আপনার সুরটা ভালো এজন্য আপনার প্রশংসা, আপনার কাজ সুন্দর এজন্য আপনার প্রশংসা, দেখতে সুন্দর আপনার প্রশংসা। কোনো একটি বিশেষ আপনার একটা গুণ আছে, কিন্তু সব দিক দিয়ে কোনো দোষ নেই, শুধু গুণ আর গুণ, এটা কোনো মানুষ এটা কোনো মানুষের হতে পারে না। এটা শুধু হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আলহামদুলিল্লাহ, আল মানে সমস্ত আর হামদ মানে প্রশংসা, সমস্ত প্রশংসা হচ্ছে আল্লাহ তাআলার। প্রথম শেষ সর্বাবস্থায় প্রশংসা শুধু আল্লাহ তাআলার। আল্লাহুল হামদু ফিল উলা ওয়াল আখিরা। এই জন্য যেহেতু সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার, এই জন্য এই কথাটি আল্লাহর অনেক প্রিয় যে বান্দা উঠতে বসতে চলতে ফিরতে তার জবান তরতাজা হবে আল্লাহর প্রশংসা দ্বারা। বান্দা সবসময় মুখে বলবে আলহামদুলিল্লাহ। সহিহ মুসলিমে এসেছে আলহামদুলিল্লাহ তামলাউল মিজান। বান্দা যখন আলহামদুলিল্লাহ বলে তখন মিজান নেকির পাল্লাটি ভারী হয়ে যায়। ফাকুতিআ দাবিরুল কওমিল্লাযীনা যালামু ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিপদে পড়লেন, জালিম আপনার উপর জুলুম করছে, তার পতন হলো, তাকে আল্লাহ তাআলা ধ্বংস করলেন। আল্লাহ বলেন এটা আপনার কৃতিত্ব নয়, আপনার বাহাদুর নয়, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলা। এভাবে বান্দা যখন সূরাতুল ফাতিহা তিলাওয়াত করে, সহিহ মুসলিমে এসেছে ইযা ক্বালা আল আবদু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ক্বালা আল্লাহু হামিদানি আবদুল্লাহ, খুশি হয়ে যান এবং আল্লাহ বলেন যে বান্দা আমার প্রশংসা করেছে, বান্দা বলেছে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। বান্দা যখন আরো প্রশংসা বলে বলে আর রহমানির রহিম, তখন আল্লাহ বলেন আসনা আলাইয়া আবদি, বান্দা আমার আরো বেশি মহিমা আমার সে পেশ করেছে। মালিক ইয়াউমিদ্দিন, তখন আল্লাহ বলেন মাজ্জাদানি আবদি, বান্দা আরো বেশি আমার মর্যাদা, আমার মাহাত্ম্য, আমার শ্রেষ্ঠত্ব, আমার বরত্ব বান্দা বায়ান করেছে। আল্লাহ তাআলা খুশি হয়ে যান যখন বান্দা তার জবানে মানুষের নয় বরং স্রষ্টার রব্বুল আলামিনের প্রশংসা তার জবানে জারি থাকে। সুবহানাল্লাহ। আল্লাহর প্রশংসা কেন? বিভিন্ন আয়াতে আল্লাহ তাআলা বিভিন্ন কারণ উল্লেখ করেছেন। আমার আলোচ্য আয়াতে আল্লাহ তাআলা অন্যতম একটি কারণ উল্লেখ করেছেন, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার এই জন্য, কারণ আল্লাহ তাআলা আমাদেরকে হিদায়াতের জন্য কোরআন দিয়েছেন। আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাব। যেহেতু আল্লাহ তাআলা তার বান্দার উপর কিতাব দিয়েছেন আমাদের হিদায়াতের জন্য, তার বান্দা হচ্ছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যেহেতু তার উপর আল্লাহ তাআলা কিতাব নাজিল করেছেন, সুতরাং তিনি প্রশংসিত। সুবহানাল্লাহ। এর মাধ্যমে আল্লাহ তাআলা মানবমণ্ডলীকে অন্ধকার সমূহ থেকে আলোর দিকে নিয়ে এসেছেন। আল্লাহ তাআলা তার বান্দার উপর কিতাব নাজিল করেছেন, আমাদেরকে আল্লাহ তাআলা অন্ধকার সমূহে রেখে দেননি। আমরা উদ্ভ্রান্ত, দিকভ্রান্ত, কোন দিকে যাব আমরা জানি না, অন্ধকারে আছি, এভাবে আল্লাহ তাআলা আমাদেরকে ছেড়ে দেননি। যেহেতু আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক পথ দেখিয়ে দিয়েছেন, সেজন্য আলহামদুলিল্লাহ।
ওয়ালাল্লাহি কাসদুস সাবিলি ওয়া মিনহা জাইয ওয়ালাউ শাআ লাহাদাকুম আজমাইন। আল্লাহ তাআলা বলেন, অন্ধকার সমূহ থেকে বের করে সঠিক রাস্তা, সোজা রাস্তা দেখিয়ে দেওয়ার দায়িত্ব হচ্ছে আল্লাহ তাআলার। আল্লাহ তাআলা এভাবে তার বান্দাদেরকে অন্ধকার সমূহ থেকে আলোর রাস্তা দেখান। আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনায যুলুমাতি ইলান নূর। আর এই অন্ধকার সমূহ থেকে আলোর দিকে নিয়ে আসার জন্য যুগে যুগে আল্লাহ তাআলা নবীদেরকে পাঠিয়েছেন, আর যুগে যুগে আল্লাহ তাআলা কিতাব নাজিল করেছেন। আমাদেরকে অন্ধকার সমূহ থেকে আলোর দিকে নিয়ে আসার জন্য আল্লাহ তাআলা আল কোরআন নাজিল করেছেন। আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর। অতএব আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার। আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে যে আল্লাহ তাআলা আমাদেরকে কোরআনের মাধ্যমে হিদায়ত দান করেছেন। এই একটাই নিয়ামত, ওয়াকাফা বিহা মিন নি'মা, এটা হচ্ছে সবচেয়ে বড় নিয়ামত যে কোরআন দিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতের পথ দেখিয়ে দিয়েছেন, সঠিক পথ আল্লাহ তাআলা আমাদেরকে প্রদর্শন করেছেন। আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাদা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। এবং এই কোরআনটি কেমন কোরআন আল্লাহ আমাদেরকে দিয়েছেন? আল্লাহ তাআলা বলেন, আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাব ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। অপূর্ণ কিতাব নয় যে আল্লাহ তাআলা আংশিক একটা কোরআন দিলেন, তারপরে আমাদেরকে বিপদে ফেললেন, বাকি বিধানগুলো আমাদেরকে ভারতের কাছ থেকে নিতে হবে, পাশ্চাত্যের কাছ থেকে নিতে হবে, এরকম অপূর্ণ অসঙ্গতি রয়েছে, পরস্পর বিরোধী, এরকম সমস্যার মধ্যে আল্লাহ আমাদেরকে ফেলেননি, বরং পরিপূর্ণ গোটা জীবনের সকল সমস্যার সমাধান রয়েছে, মানব জীবনের সকল বিধান রয়েছে, এরকম সুন্দর সামঞ্জস্যপূর্ণ একটি কিতাব আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। সুবহানাল্লাহ। এই জন্য আলহামদুলিল্লাহ, এই জন্য আল্লাহর প্রশংসা। এমন কিতাব ওয়ালাম ইয়াজআল লাহু ইওয়াজা, যে কিতাবের মধ্যে কোনো বক্রতা নেই, কোনো অসঙ্গতি নেই, কোনো পরস্পর বিরোধিতা নেই, কোনো মতবিরোধিতা নেই, কোনো জটিলতা এই কিতাবের মধ্যে নেই। এই কিতাবটি যদি আল্লাহর না হয়ে কোনো মানুষের হতো, তাহলে সূরা বাকারার সাথে নিসার কোনো একটি আয়াতের অমিল থাকতো। আবার সূরাতুন নাসে একরকম, সূরাতুল মুলকে একরকম, সূরাতুর রহমান একরকম, সূরাতুল কাফ একরকম হতো। কারণ পুরা ত্রিশ পারা, এত বিশাল একটি কোরআন, ত্রিশ পারা কোরআন, একশো চোদ্দটি সূরা, কোথাও কোনো অমিল নেই, অসঙ্গতি নেই। এটা মানুষের পক্ষে সম্ভব নয়, এটা আল্লাহর কালাম বিধায় ওয়ালাম ইয়াজআল লাহু ইওয়াজা, কোথাও কোনো অসঙ্গতি নেই। সুবহানাল্লাহ। ওয়ালাউ কানা মিন ইনদি গায়রিল্লাহি লাওয়াজাদু ফীহি ইখতিলাফান কাসীরা। এমন একটি কিতাব আল্লাহ তাআলা দিয়েছেন, বিধানগুলো মানুষের জন্য কল্যাণকর, কোনো বিধানের মধ্যে মানুষের কোনো ক্ষতি নেই।
ওয়ালাম ইয়াজআল লাহু ইওয়াজা, কোনো বিধানের মধ্যে, কোরআনের কোরআনে বর্ণিত কোনো হুকুমের মধ্যে, কোনো আইনের মধ্যে মানুষের জন্য কোনো সমস্যা হয়, মানুষ কোনো কষ্টে পড়ে, এরকম একটা বিধান নেই। অনেক সময় আমরা বুঝি না, মানুষ চিন্তা করে যে কোরআনের উত্তরাধিকারী আইন, কোরআনের পারিবারিক আইন, কোরআনের রাজনীতি, অর্থনীতি, এগুলো বাস্তবায়ন করলে আমরা সমস্যা পড়ে যেতে পারি, পিছনের দিকে চলে যেতে পারি। এগুলো আমাদের সংকীর্ণতা, আমাদের মূর্খতা, আমাদের অজ্ঞতা, আমরা কোরআন বুঝি না। ওয়ালাম ইয়াজআল লাহু ইওয়াজা, এত সুন্দর জীবন বিধান কোরআনের মধ্যে আল্লাহ তাআলা দিয়েছেন, যেটা বাস্তবায়ন করলে মানুষের জন্য দুনিয়া ও আখিরাতে শান্তি রয়েছে। সুবহানাল্লাহ। লাম ইয়াজআল লাহু ইওয়াজা, কোরআনের মধ্যে কোনো অসঙ্গতি নেই, কোনো অমিল নেই, মিল সুন্দর একটি জীবন বিধান আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। যেমন পবিত্র কোরআনে রয়েছে উত্তরাধিকারী আইন। কোরআন মিরাসের ক্ষেত্রে ছেলেকে দিয়েছে মেয়ের দ্বিগুণ। ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযযাকারি মিসলু হাযযিল উনসায়াইন। এখন মানুষ বলছে ভাই বোনকে এরকম বৈষম্য করা হচ্ছে কেন, দুইজনকে সমান দেওয়া হোক। আল্লাহ তাআলা ছেলেকে মেয়ের দ্বিগুণ দিয়ে, এটি হচ্ছে আল্লাহর জ্ঞান, আল্লাহর প্রাজ্ঞতার প্রমাণ। সুবহানাল্লাহ। কারণ ক্ষেতের মালিক জানেন কিভাবে এই ক্ষেতটা পরিচালনা করতে হয়। ক্ষেতটা আমার, আপনি যদি এসে এখানে আমাকে বুদ্ধি দেন, এটা হবে? বান্দারা হচ্ছে আল্লাহর বান্দা, কাকে বেশি দিতে হয়, কাকে কম দিতে হয়, কার দায়িত্ব কতটুকু, কার কতটুকু খরচ বহন করতে হয়, এই সব কিছু আল্লাহ তাআলা ভাগ করে দিয়েছেন কোরআনের মধ্যে বলে দিয়েছেন। এখন আইন বানানো আমাদের দায়িত্ব নয়, আইন বাস্তবায়ন করা হচ্ছে আমাদের দায়িত্ব। কোরআনের বিধান হচ্ছে ওয়ালাম ইয়াজআল লাহু ইওয়াজা, তাতে কোনো বক্রতা নেই। সৃষ্টি আল্লাহ তাআলার, আইনও চলবে আল্লাহ তাআলার, আলা লাহুল খালকু ওয়াল আমর। তো উত্তরাধিকার উত্তরাধিকারী আইনের মধ্যে আজ অনেক বুদ্ধিজীবীরা বক্রতা, ভুল, ভ্রান্তি এগুলো তারা খোঁজার চেষ্টা করে এবং বলে কোরআনের আইন পরিবর্তন করতে হবে না। কোরআনের আইন পরিবর্তন করা যাবে না, নিজেদের বুদ্ধি, নিজেদের এই মূর্খতা এটা পরিবর্তন করতে হবে। কোরআনের মধ্যে কোনো ভুল নেই, কোরআনের প্রত্যেকটা বিধান লাম ইয়াজআল লাহু ইওয়াজান কাইয়িমা, সুপ্রতিষ্ঠিত, সুন্দর, কোনো বক্রতা নেই, কোনো ভুল নেই। তারপর কোরআনের মধ্যে রয়েছে ফৌজদারি দণ্ডবিধি। কোরআন এই ফৌজদারি আইনগুলোর মাধ্যমে মানুষের জান, প্রাণ, মানুষের রক্ত এবং মানুষের সম্মান এর নিরাপত্তা বিধান করেছে। সুবহানাল্লাহ। প্রত্যেকটা মানুষের জান, মাল এবং তার সম্ভ্রম, আবরু হচ্ছে মাহফুজ। এগুলো নিরাপত্তা বিধানের জন্য ইসলাম ফৌজদারি আইন জারি করেছে। এগুলো চেঞ্জ করা যাবে না, এগুলো যেভাবে কোরআনের মধ্যে আছে এভাবে কি করতে হবে, বাস্তবায়ন করতে হবে। এগুলো আমার আপনার জান, মাল, সম্ভ্রমের নিরাপত্তার জন্য ইসলাম এগুলো ফরজ করে দিয়েছে। ওয়ালাম ইয়াজআল লাহু ইওয়াজা, তাতে কোনো বক্রতা নেই যে এই বক্রতার কারণে আপনি এসে সংশোধন করবেন। মানুষের সংবিধান সংস্কার করতে হয়, কিন্তু আল্লাহর সংবিধান হচ্ছে ওয়ালাম ইয়াজআল লাহু ইওয়াজা, তাতে কোনো সংস্কারের, সংশোধনের, সংযোজনের, বিয়োজনের, পরিমার্জনের কোনো প্রয়োজন নেই। সুবহানাল্লাহ।
পবিত্র কোরআনে রয়েছে ফৌজদারি দণ্ডবিধি। কোরআনের মধ্যে কিসাসের প্রতি পথনির্দেশ করা হয়েছে মানুষের জানের নিরাপত্তার জন্য। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কাতলা। এই বিধানের মধ্যে লাম ইয়াজআল লাহু ইওয়াজা, কোনো ভুল নেই, কোনো বক্রতা নেই, হত্যার বদলা হত্যা। কিন্তু যারা স্বৈরাচার হয়, যারা জালিম হয়, যারা হত্যাকারী হয়, যারা কথিত বুদ্ধিজীবী, তারা বলে যে হত্যাকারী হত্যা করে একজনকে মেরেছে, আমরা যদি আবার হত্যাকারীকে মারতে যাই তাহলে সমাজ থেকে দুইজন কমে যাবে, এই জন্য হত্যার বদলা হত্যা এটা করা যাবে না, বেশ থেকে বেশ তাকে যাবজ্জীবন কারাদণ্ড দিতে হবে। এই দেখেন মানুষের চিন্তার বক্রতা কেমন। একজনকে তারা বাঁচাতে গেল যে হচ্ছে সন্ত্রাসী, ওই সন্ত্রাসী বাঁচাতে গিয়ে এই সন্ত্রাসীকে হত্যা না করার কারণে, তাকে শিক্ষণীয় শাস্তি না দেওয়ার কারণে তার মাধ্যমে পরবর্তীতে আরও দশজন খুন হচ্ছে, এবং তাকে শাস্তি না দেওয়ার কারণে আরও আরও দশজন, আরও একশো জন, আরও পাঁচশো জন খুনি অনুপ্রাণিত হচ্ছে, সাহস পাচ্ছে। ফলে আরও একজনকে বাঁচাতে গিয়ে সমাজে যেন আরও শত শত খুন হচ্ছে, সেই দিকে তাদের চোখ যায় না। এটা হচ্ছে মানুষের দৃষ্টির বক্রতা, মানুষের জ্ঞানের বক্রতা। আর কোরআন মহাজ্ঞান আল্লাহ তাআলা নাজিল করেছেন, সব দিক বিবেচনা করে মানুষের জন্য সবচেয়ে সুবিধাজনক কল্যাণকর বিধান আল্লাহ তাআলা নাজিল করেছেন। সুবহানাল্লাহ। সন্ত্রাসী বাঁচাতে গিয়ে অসংখ্য অগণিত মজলুমকে তারা নিহত করছে, ফাঁসাচ্ছে, হত্যা করছে, সেদিকে তাদের চোখ নেই। তারা বলে একজনের বদলে একজনকে হত্যা করলে সমাজ থেকে দুইজন কমে যাবে, তো একজনকে বাঁচাতে গিয়ে আরো শত শত মানুষ খুন হচ্ছে, সেই দিকে তাদের দৃষ্টি নেই। তাই আল্লাহ বলছেন আমার বিধানটি বাস্তবায়ন করো, ওয়ালাম ইয়াজআল লাহু ইওয়াজা, তাদের কোনো বক্রতা নেই, বক্রতা তোমার চিন্তায়। সুবহানাল্লাহ। মানুষের মাল নিরাপত্তার জন্য ইসলাম বিধান জারি করেছে যে চোরের শাস্তি হচ্ছে তার হাত কেটে দিতে হবে। ওয়াসসারিকু ওয়াসসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চোর পুরুষ হোক নারী হোক তার হাত কেটে দিতে হবে। এখন কথিত বুদ্ধিজীবীরা কোরআনের এই আইনের উপর তারা আপত্তি উঠিয়েছে যে হাত কাটা হলে সমাজে তারা যারা অকর্মণ্য, পঙ্গু, তারপর বেকার, বেকারত্বের সংখ্যা বেড়ে যাবে, মানুষের যে হাত না থাকে মানুষ কাজ করতে পারবে। তো এই সকল বুদ্ধি করে করে তারা বলে যে এদের হাত না থাকলে তখন তারা সমাজের জন্য বোঝা হবে, এজন্য হাত থাকুক, হাত দ্বারা সে কাজ করুক, হাত কাটা যাবে না। ওই হাতগুলো তাকে দেওয়ার কারণে, না কাটার কারণে সে একজনের মাল চুরি করেছিল, হাত না কাটার কারণে আর দশ জনের মাল, আরও বিশ জনের মাল আজ চুরি করেছে তো কাল ডাকাতি করছে, কাল ডাকাতি করেছে তো পরশু চাঁদাবাজি করছে, টেন্ডারবাজি করছে, দুর্নীতি করছে, ঘুষ নিচ্ছে ওই দুই হাত দ্বারা। তাই ইসলাম বলেছে হাতগুলো কেটে দাও। সুবহানাল্লাহ। তাহলে ইসলামের বিধানের মধ্যে কোনো বক্রতা নেই, যদি আমরা বাস্তবায়ন করতে পারতাম। কাইয়িম, এগুলো সুপ্রতিষ্ঠিত সুন্দর বিধান, যে পরিবারে, যে সমাজে, যে দেশে ইসলাম এর বিধানগুলো প্রতিষ্ঠা হয়েছে তারাই শান্তি পেয়েছে। সুবহানাল্লাহ। কোরআন মানুষকে ব্যভিচারের শাস্তি হিসাবে পাথর মেরে এবং বেত্রাঘাতের প্রতি দিক নির্দেশনা দিয়েছে মানুষের সম্মানের হেফাজতের জন্য। الزانية والزاني فاجلدوا كل واحد منهما مئة جلدة ولا تأخذكم بهما رأفة في دين الله إن كنتم تؤمنون بالله واليوم الآخر। এভাবে কিসাস, চোরের শাস্তি, ব্যভিচারের শাস্তি, এগুলো আল্লাহ তাআলা আমাদের উপর ফরজ করেছেন আমাদেরকে কষ্টে ফেলার জন্য নয়। মা আনজালনা আলাইকাল কুরআন লিতাশকা, বরং এই সকল বিধান আল্লাহ তাআলা দিয়েছেন আমাদের শান্তির জন্য। এভাবে কোরআন কারীমের মধ্যে সকল নীতি রয়েছে, সকল সমস্যার সমাধান এই কোরআনের মধ্যে আল্লাহ তাআলা দিয়েছেন। ইন্না হাযাল কুরআন ইয়াহদি লিল্লাতি হিয়া আকওয়াম, সুবহানাল্লাহ। ওয়ালাম ইয়াজআল লাহু ইওয়াজা, কোরআনের কোরআন যে পথ আমাদেরকে নির্দেশ করেছে, দেখিয়ে দিয়েছে, এর মধ্যে কোনো বক্রতা নেই, বরং মধ্যম পন্থা, মধ্যম একটি পথ, উম্মাতান ওয়াসাতা, মাঝামাঝি একটি পথ ইসলাম আমাদেরকে দেখিয়ে দিয়েছে। এখানে কোনো বাড়াবাড়িও নেই, কোনো ছাড়াছাড়িও নেই। ওয়ালাম ইয়াজআল লাহু ইওয়াজা, কোনো বক্রতা নেই, বরং মাঝামাঝি সুন্দর মধ্যম একটি পন্থা, ব্যালেন্স একটি পথ ইসলাম আমাদেরকে দেখিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। এটি হচ্ছে সরল পথ, এটি হচ্ছে সোজা পথ। وأن هذا صراطي مستقيما فاتبعوه ولا تتبعوا السبل ولم يجعل له عوجا قيما। এমন একটি পথ আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন যাতে বান্দাদের সেই সব ব্যাপারের প্রতি খেয়াল করা হয়েছে, যত্ন নেওয়া হয়েছে, যার মধ্যে মানুষের দিন এবং দুনিয়া তাদের মঙ্গল রয়েছে। যারা এই কোরআন মানবে, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, কোরআন যারা গ্রহণ করবে তাদের জন্য কোনো ভয় নেই, কোনো চিন্তা নেই। সুবহানাল্লাহ। ফামান ইত্তাবাআ হুদায়া ফালা ইয়াযিল্লু ওয়ালা ইয়াশকা, সে পথভ্রষ্ট হবে না, সে গুমরাহ হবে না। এজন্য এই কোরআনটি সম্মানিত ভাইয়েরা আমাদেরকে ভালো করে পড়তে হবে, জানতে হবে, বুঝার জন্য আল্লাহ তাআলা সহজ করে দিয়েছেন। ওয়ালাম ইয়াজা ওয়ালাম ইয়াজআল লাহু ইওয়াজা, এর একটি তাফসীর হচ্ছে যে কোরআনের অর্থটি আল্লাহ তাআলা এমন করেননি যে এটি বুঝতে অনেক কঠিন। ইওয়াজা মানে এমন বক্র, এমন পেছালো, এমন কঠিন, এমন জটিল যেটা মানুষ বুঝে না। কোরআনটা এমন নয়, বরং কাইয়িমা, সহজ করে আল্লাহ নাজিল করেছেন। ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযযিকরি ফাহাল মিন মুদ্দাকির। কোরআনটি আল্লাহ তাআলা ওয়ালাম ইয়াজআল লাহু ইওয়াজা এমনভাবে নাজিল করেছেন যে সত্য এবং ন্যায়ের সরল যে রেখা আছে, এই রেখা থেকে, এই পথ থেকে কোরআন বিচ্যুত করে এমন কোনো কিছু দেখায়নি, বরং সত্যপন্থী লোকদেরকে, গোটা বিশ্ববাসীকে ইসলাম সঠিক পথ দেখিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। কোরআনের মধ্যে কোনো বাতিল নেই, কোনো মিথ্যা নেই, কোনো অসত্য নেই। কোরআনের মধ্যে যা আছে সবই সত্য। যালিকাল কিতাবু লা রাইবা ফিহি লা ইয়াতিহিল বাতিলু মিন বাইনি ইয়াদাইহি ওয়ালা মিন খালফিহি তানজিলুম মিন হাকিমিন হামিদ। এমন একটি সুন্দর কোরআন কিতাব আল্লাহ তাআলা আমাদেরকে নাজিল করেছেন। এই কোরআনটি আমাদেরকে সর্বপ্রথম ভালো করে শিখতে হবে।
সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার, যিনি তার বান্দার উপর কিতাব নাজিল করেছেন। আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাবা ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা, যাতে কোনো বক্রতা নেই, সুপ্রতিষ্ঠিত একটি কিতাব। তাহলে আল্লাহর প্রশংসা করতে হবে, আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে যে আল্লাহ তাআলা এমন একটি কিতাব আমাদেরকে দিয়েছেন। শুকরিয়ার তরিকা হচ্ছে প্রথমত এই কোরআনটি আমাদেরকে ভালো করে শিখতে হবে, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। তারপর সন্তানদেরকে এই কোরআনটি আমাদের শিখাতে হবে, যতটুকু পারা যায় সন্তানদেরকে কোরআনের হাফিজ বানাতে হবে, ত্রিশ পারা হোক বা আংশিক হোক। বাংলাদেশে হওয়ার পর যদি আমরা আমাদের সন্তানদেরকে কোরআন শিখাতে না পারি, আল্লাহর নিকট আমরা কী জবাব দিব? অন্যান্য দেশে তেমন একটা পরিবেশ নাও থাকতে পারে, কিন্তু বাংলাদেশের অলিতে গলিতে মাদ্রাসা রয়েছে। ছোটবেলা থেকে আপনার ছোটো ভাইকে, আপনার সন্তানকে যদি কোরআনের হাফিজ বানান, এই সন্তানটা কিয়ামতের দিন আপনার জন্য সুপারিশ করবে। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান কারা আল কোরআন ওয়াস্তাযহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহু আল্লাহুল জান্নাহ ওয়া শাফাআহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কাদ ওয়াজাবাত লাহুন নার। তিরমিজি, ইবনে মাজাহ, মুসনাদ আহমদ এসেছে। যে ব্যক্তি কোরআন পড়বে, হালালকে হালাল মানবে, হারামকে হারাম মানবে এবং কোরআনটা সে ভালো করে আমল করবে, আল্লাহ তাআলা তাকে জান্নাতে প্রবেশ করাবেন এবং তার আহলের মধ্যে দশ জনের উপর শাফাআত করার, সুপারিশ করার সুযোগটা আল্লাহ তাআলা তাকে দিবেন। তো আপনি যদি আপনার ছেলেকে, আপনার ছোট ভাইকে আপনি যদি হাফিজ কোরআন বানান, সে হালাল হারাম শিখে, জানে, বুঝে, সে আপনার জন্য কিয়ামতের দিন সুপারিশ করবে। এবং হাফিজ কোরআনের মা বাবার মাথায় সম্মানের মুকুট কিয়ামতের দিন পরিধান করানো হয়। মান কারা আল কোরআন ওয়া আমিলা বিমা ফিহি উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামাহ দাউহু আহসানু মিন দাউইশ শামস। আবু দাউদ এবং মুসনাদ আহমদে এসেছে, যে ব্যক্তি কোরআন পড়বে, আমল করবে, তার মা বাবাকে কিয়ামতের দিন এমন মুকুট পরিধান করা করানো হবে যার নূর, যার আলো সূর্যের আলোর চেয়ে আরও পাওয়ারফুল হবে। সুবহানাল্লাহ। অতএব কোরআনের মাস এসেছে, নিজেরা কোরআন পড়ব, সন্তানদেরকে, পরিবারকে আমরা কোরআন শিখাবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এমন একটি জিহ্বা দিয়েছেন যে জিহ্বা কখনো অসুস্থ হয় না। সুবহানাল্লাহ। জিহ্বা আল্লাহ তাআলা এমন অঙ্গ সৃষ্টি করেছেন যাতে করে এই জিহ্বা দ্বারা বান্দা সার্বক্ষণিক তার রবের কালাম তিলাওয়াত করে। জিহ্বা দ্বারা মানুষ গীবত করে, জিহ্বা দ্বারা মানুষ গুনাহ করে না, এই জিহ্বা দ্বারা, এই অঙ্গ দ্বারা সব সময় রবের কালাম তিলাওয়াত করতে হবে, রবের হামদ করতে হবে, জিকির করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে আলোচ্য বিষয়ের উপর আমল করার তৌফিক দান করুন। মাহে রমাদানের প্রতিটি মুহূর্ত যেন আমরা গনিমত হিসেবে গ্রহণ করতে পারি, বেশি বেশি করে নেক আমল করতে পারি, গুনাহ থেকে বাঁচতে পারি, তিলাওয়াত বেশ করে করতে পারি, কোরআনটা বুঝতে পারি। আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তোমার নেতা তোমার শায়েখ আসল দলিল না, শয়তানও যে ওলি সে যে দিতে পারে ধোকা। তাই বায়াত নেয়ার আগে বন্ধু আমির যাচাই করো, কি বলেছে তোমার পীর, কি বলেছে আকাবীর, কি বলেছে তোমার বাপ দাদারা।